হচ্ছে কেন অমিত শাহ জবাব দাও। bjp শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে কেন অমিত শাহ জবাব দাও। এই বাঙালির আজ রাজপথে bjp হুঁশিয়ার। এই বাঙালির আজ রাজপথে bjp হুঁশিয়ার। এই বাঙালির আজ রাজপথে bjp হুঁশিয়ার। bjp শাসিত।
সময় একদম হাতে নেই, আর মাত্র 48 ঘন্টা, তাও হয়তো নেই। আর 21শে জুলাইকে সার্থক করতেই বারাবনিতে নেমে পড়েছে বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং এবং প্রচুর মানুষ। বিশাল এক উন্মাদনা, 21শে জুলাই সার্থক করতেই হবে এমন দৃঢ় প্রতিজ্ঞ তৃণমূলীরা তারা রাস্তায় মিছিল করছেন প্রচুর পরিমাণে। বারাবনি থেকে ছুটবে 42টা বাস, ছুটবে 80 থেকে 85টা ছোট গাড়ি, প্রচুর মানুষ উপস্থিত হবেন। আদালত কি নির্দেশ দিল সব মেনেই ঠিক সময় মতো বড় নেতৃত্বের কথা শুনে সবাই পৌঁছবে ধর্মতলাতে। ধর্মতলা চলো 21শে জুলাই এমন একটা আবেদন নিয়ে সবাই কিন্তু মাঠে নেমে পড়েছে। বারাবনিতে বিশাল মিছিল, মানুষে মানুষের সয়লাব এবং একেবারে আগামী নির্বাচনকে সামনে রেখে 21শে জুলাই এক প্রকারের রাজনৈতিক শক্তি প্রদর্শনে বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, অসিত সিং। রাস্তায় পুরুষ মহিলাকে নিয়ে তৃণমূলের ঝান্ডা নিয়ে বিশাল মিছিল চলছে। আগামীকাল রাত্রেই বাস রওনা দেবে kolkata র উদ্দেশ্যে। সার্থক করতে হবে ধর্মতলার 21শে জুলাইয়ের মিছিল। শহীদ স্মরণে তারা সেখানে পৌঁছবেন এবং শহীদদের উদ্দেশ্যে তারা মাল্যদানও করবেন এবং সেই শহীদকে স্মরণকে সামনে রেখে আগামী 26-এর যে নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূলের হাত শক্ত করতেই এমনটা বলে জানাচ্ছেন। আমরা শোনাবো বিধায়ক বিধান উপাধ্যায়ের কথা, তৃণমূল নেতা অসিত সিংয়ের কথা, শুনুন একে একে।
সবকিছুই শুনলে সবাই, মানে কালকার পরে পরশুদিন সবাইকে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন করেছিলেন 1993 সালে, সেই 21শে জুলাই যেভাবে প্রায় 13 জন আমাদের শহীদ হয়েছিলেন কর্মীরা, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা প্রতি বছর 21শে জুলাই ধর্মতলায় যাই, kolkata যাই। তো সকলে যাবেন, সে উপলক্ষে আজকের মিছিলটা। আজকের মিছিল উপস্থিত আছে অসিত আছে, আমাদের সমস্ত পঞ্চায়েত প্রধানরা আছে, পঞ্চায়েতরা আছে, নেতৃত্বরা আছে এবং সর্বোপরি কর্মীরা আছে। সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা রইল। সবচেয়ে বড় জিনিস আছে, আমরা পশ্চিমবঙ্গে এখন সবাই বুঝতে পারছি পশ্চিমবঙ্গে আমরা কত ভালো আছি, কারণ পশ্চিমবঙ্গে সর্বধর্ম আছে, সব জাত আছে, সব ধর্মের বর্ণের মানুষ আছে। পশ্চিমবঙ্গে কিন্তু কোনোদিনও আজ পর্যন্ত কোনো অত্যাচার হয় নাই। আজকে বাঙালিরা যারা যে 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 স্টেটে আছে, যেখানে বিশেষত bjp শাসিত রাজ্য, সেই রাজ্যগুলো নিজেরাই দেখতে পেয়েছে, বোম্বে বলো বা যে কোনো জায়গায় বলো, আসাম, ত্রিপুরা, যে প্রত্যেকটা স্টেটে, গুজরাট, প্রতিটি স্টেটে দেখুন বাঙালিদের প্রতি বিদ্বেষ চলছে, বাঙালিদেরকে হাঁটিয়ে হাঁটিয়ে দিচ্ছে।
তো তাই যেভাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা শান্তিতে পশ্চিমবঙ্গের সব ধর্ম সব জাত একসাথে আছি, আগামী দিনেও যাতে আমরা আমাদের জীবনটা তো আমরা পার করছি, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, আমাদের যারা বাচ্চারা আছে, তারা যাতে সুখে শান্তিতে থাকতে পারে তার ব্যবস্থাটাও কিন্তু আমাদেরকে করতে হবে, এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
যে উদ্দীপনা আছে, ভিড় তো ব্যাপক হবে। এবারে 11টার পরেই হোক আর 12টার পরেই হোক, ভিড় কিন্তু প্রচুর পরিমাণ হবে। আমার দেখেছি, আমার ব্লকের কথাই বলছি, এই বছর যেহেতু আমাদের 2026 ইলেকশন আছে, আর এবছর মানুষের উন্মাদনা ব্যাপক আছে। আমাদের ব্লকে এবার রেকর্ড সংখ্যক গাড়ি হয়েছে, প্রায় 42টা বড় বাস আছে, প্রায় 70 থেকে 80খানা চার চাকা গাড়ি আছে। এবার kolkata য় আমার নেতৃত্ব আমার আছে, আমাদের সকল সিনিয়র নেতৃত্ব আছে, নিশ্চয়ই তারা চিন্তা করবেন যে কীভাবে কি এটা কীভাবে হাইকোর্টের অর্ডারটাকে কীভাবে কী করা যায়।
দিনের বেলা ছাড়া হবে না রাতের দিকে ছাড়া হবে?
আমরা কাল রাত্রেই ছেড়ে দেবে গাড়ি।
জবাব দাও। এ বাংলাদেশের বাংলাদেশি বলা হচ্ছে কেন? অমিত শাহ জবাব দাও। এ বাংলাদেশের বিদেশি বলা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। এই বিদেশি bjp রাজ্যে বাঙালিরা আজ আক্রান্ত কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। রাজ্যে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে কেন? অমিত শাহ জবাব দাও। এই bjp রাজ্যে বাঙালি আক্রান্ত হচ্ছে কেন? অমিত শাহ জবাব দাও। এই bjp রাজ্যে বাঙালি হেনস্থা করা হচ্ছে কেন? bjp জবাব দাও। বন্দে মাতরম। এই বাংলাদেশের বাংলাদেশি বলা।